দর্শক দেখেন, স্ক্রিনের সামনে আমরা রং বেরঙের জাল দেখতে পাচ্ছি। এগুলোকে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকে। আমরা আজকে এই সকল জাল সম্পর্কে একেবারে A to Z details তথ্য জানাবো এবং বিশেষ করে হাতে বোনানো জাল দেখানোর চেষ্টা করব। তো ভাই, এগুলো সব তো আপনার কাছে মানে সব হাতে বোনানো জাল, মানে
ওই জালটা সৌদিতে অর্ডার করছে, একদিন চলে যাবে। দাম হচ্ছে ৪,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ৪,৫০০।
হ্যাঁ হ্যাঁ, বেতারে হাতে জাল।
এটা কি সম্পূর্ণ হাতে নাকি মেশিন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। তো দর্শক, আমরা আজকের পর্বে বিভিন্ন ধরনের হাতে বোনানো এবং কট সুতার খেপলা জাল, বিভিন্ন বিভিন্ন নামে ডাকে, খেপলাজাল, konui jal, ঝাকি জাল, তোড়া জাল, এই সমস্ত জাল দেখাবো এবং এগুলোর সময় ডিটেলস তথ্য জানাবো। আমাদের সঙ্গেই থাকুন। হাতে বোনানো জাল দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ভাই, এখানে অনেক ধরনের জাল দেখতে পাচ্ছি ভাই, বিভিন্ন রং বেরঙের জাল দিয়ে দোকান সাজায় ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে কট সুতোর জাল আছে, হাতে বোনানো জাল তো আছে না ভাই?
হ্যাঁ ভাই, এটা জিরো কট কট।
এটা হাতে বোনানো,
হ্যাঁ, এটা হাতে বানানো, যেহেতু যে কোনো হাতের
তো কিভাবে বুঝবো এটা হাতে বোনানো?
মালি আছে ভাই, হাতে বানানো জালের মালি থাকে, গুড় চাগাল কিন্তু মালি থাকে, মালি এই যে মালি থাকে, মালি চিহ্ন আছে, মালি চিহ্ন, এই যে মালি চিহ্ন আছে, এই যে মালি।
ও আচ্ছা আচ্ছা, একটু দর্শকদের দেখায় দেন আমাদের, কোথায় একটু বের করেন। এই যে এটা না, তো দর্শক দেখেন এই যে মালি চিহ্নটা, তো আমি দর্শকদের একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এই চিহ্নটা, মালি চিহ্নটা আছে।
মালি চিহ্ন আছে। হ্যাঁ হ্যাঁ, এই তিন ফাঁস পর পর মালি থাকে।
প্রতি লাইনে একটা করে নাকি 4 ইঞ্চি পর পর? তিন ফাঁস পর পর থাকে। হ্যাঁ, তিন ফাঁস পর পর একটা করে মালি থাকে।
হ্যাঁ, আর এটা মেশিনের জাল,
এটা কট সুতোর তৈরি। তো ভাই এটা কট সুতো অনেক শক্ত হয় তাই না?
কট, হ্যাঁ, জিরো কট বলা হয়।
এটার সাথে কি মাছ মারার জন্য?
এটা শুধু মাছ মারা হয় আপনার পুকুরে মাছ, বড় ধরনের মাছ মারা হবে এটাতে, পাঙ্গাস।
পাঙ্গাস, মাগুর এগুলো।
হ্যাঁ, আর এই যে হাতের জাল আছে, এটা হাতের জাল, এটা হাতের জাল, এটা হলো আপনার ছোট ফাঁস।
আচ্ছা, এটা হাতে বানানো ছোট ফাঁস না?
হ্যাঁ, ছোট ফাঁস, এটা হাতে বানানো, হাতে বানানো জালে মালি হয়।
আচ্ছা, তো দর্শক ভাই অবশ্যই দেখাক দেখে তো তখন আমরা এখানে সুন্দর সুন্দর জাল আছে।
হ্যাঁ,
দেখেন এই হাটে আসলে কি পরিমাণ যে জালের আমদানি, আপনাদেরকে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। এই হাটে হাজার হাজার জালের আমদানি হয়েছে। দেখে আমরা বেশ কিছু জাল সম্পর্কে তথ্য জানাবো আপনাদেরকে। যেখানে এই যে
হাতে বানানো জালে মালি হয়, হ্যাঁ, এটা মালি, হাতে বানানো জাল, এটা হাতে বানানো জাল, হাতে বানানো জাল।
এটা হাতে বানানো, তো বেশ দেখেন হাতে বানানো জাল মালি আপনারা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
আপনাদেরকে ভাই অবশ্যই মালি দেখাইছে এবং ভাইয়ের দোকানে বলতে পারেন মানে কতগুলো জাল নিয়ে এসেছেন ভাই আজকে টোটাল?
আজকে আছে 120 পিস মাল ভাই।
120 পিস। দর্শক বুঝতে পারতেছেন কত বড় দোকানে। দেখেন রঙের বিভিন্ন রঙের জাল,
এই যে জালটা হাই স্পিড জাল, হাই স্পিড সুতা, 6 নম্বর সুতা।
হাই স্পিড না, খুব ভালো সুতা।
হ্যাঁ, হাই স্পিড, হাতে বানানো ডাইরেক্ট হাতে।
এটা হাতে বানানো। আচ্ছা, ডিরেক্ট হাতে বানানো জাল দর্শক এটা।
হাই স্পিড, এটার দাম বেশি ভাই, এটা 4,500 টাকা দাম পড়বে।
4,500।
হ্যাঁ, 4,500 টাকা হাতে বোনা জালের দাম বেশি, আর মেশিনের দাম কম।
এটা রেডি কত পড়বে
রেডি করবে এটা আপনার 4,000 5,200 টাকা খরচা পড়বে এটা।
টোটাল? একেবারে A to Z এটা হাতে বানানো।
হ্যাঁ, এটি জেট হাতে বোনা যাবে, এটি জেট এটা মেশিন নেই।
আচ্ছা, আর পরশুটা কত পড়বে?
এটা পড়বে আপনার 5,500 টাকা, 5.5।
5.5।
হ্যাঁ, এটা হাতে বোনা যাবে একটু।
তো দর্শক দেখেন এ টু জেড হাতে বানানো।
এটা জাল বড় জাল, 9.5 হাত, বড় জাল, 9.5 হাত জাল।
ও 9.5 হাত না?
হ্যাঁ,
আচ্ছা। আর ভাই মোটামুটি দামি দামি জালগুলো দেখলাম, আপনার দোকানে সবচেয়ে কম দামি জাল কোনটা আছে?
কম দামে জাল এই সাইড আছে, এটা
এগুলো কত?
এটার দাম কম, এটা 1,000 টাকা, 800 টাকা দাম। এগুলো 800 টাকা,
তো দর্শক ভাই বলছে এগুলো 800 টাকা 1000 টাকা করে বিক্রি হয়। এর আগে আমরা আপনাদের দেখাইছি যে 800, দেখেন 800 টাকাতেও জাল পাওয়া যায়।
এটা 800 টাকা দাম, 800 টাকা দাম। হ্যাঁ,
আপনারা অনেকে ভাবতে পারেন যে ভাই জালের দাম তো বেশি যাচ্ছে কেন, আপনাদেরকে কম দামে জালও দেখালাম, এগুলো সব মেশিনে বোনানো, মেশিনে বোনানো 800 টাকা।
না এটা মেশিনের জাল, মেশিনের জাল। হ্যাঁ হ্যাঁ,
আর দর্শক দেখেন কত রঙের জাল নেবেন, আপনাদের যেরকম ইচ্ছা আপনারা চাইলে
এটা এই গাপ করছে, এটা গাপ করা জাল, এটা গাপ করে এটা দাম করে 2500 টাকা, গাপ করা।
মেশিনের গাপ করা হয়েছে।
হ্যাঁ, মেশিন অর্ধেক মেশিন, অর্ধেক মেশিন, অর্ধেক হাতের আছে।
আচ্ছা, পুরো গাব দেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ,
গাব দিলে কি হয়, সুতো শক্ত হয় নাকি?
এই যে মালি, এই যে মালি, শেষ মালি, এটা মালি গাপ দিলে সুতা হক হয়। হ্যাঁ, সুতা হক হয়, লাস্ট করে।
আচ্ছা, আমাদের ভাই মানে জাল কিনতে আসছেন নাকি? কি ভাই
আর একটা আছে 11 হাত জাল।
পাতলা বাঁশ 11 সব হাতে, মাশাআল্লাহ।
হ্যাঁ, পাতলা ঘাস, হ্যাঁ পুরাটা 11 হাত, 4,500 টাকা দাম।
তো দর্শক দেখেন সব হাতের ভাই,
তারপরে আছে 6 কেজি। এটা আছে কট, এটা আছে আপনার দাম পড়ে 3,500 টাকা কট।
এটা কি মেশিন না হাতে?
এটা পুরোটা হাতের, আর একটা মেশিনের জাল, এটা সব হাতে জাল।
তো দর্শক দেখেন ভাইয়ের দোকানে হাতে বোনানো জালের অভাব নাই,
হ্যাঁ, এটা বেশ ঘেরের 7 হাত ঘের, এরিয়া হবে 7 হাত।
বিশাল। আপনি তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠায় দেন না
বহুত জায়গা চলে যায়, আমার এশিয়া মহাদেশের মধ্যে সব জায়গায় চলে যায় মাল,
ভাই? তো মনে হয় বিদেশে অনেকে ফোন দিছিল, বিভিন্ন ভাবে পাঠায় দিছে।
বহুত বহুত। হ্যাঁ, বহুত জাল আমার কাছে আসে, প্রতিদিন ফোন আসে।
তো দেখেন বিভিন্ন ধরনের জাল আছে, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জাতীয় জাল সংগ্রহ করতে পারেন।
বাবা বুঝলি, বাসা হলে এই গেছে দুপচাষিয়া
আর আপনাদেরকে জাল একটু বাজারটা দেখাই দেখেন, আর ধাপের হাটটা একটু দেখাই আপনাদের।
এটা আছে 9 হাত ভাই,
দেখেন কি পরিমাণে জালের আমদানি হয়।
এটা ছোট আছে।
আর আমরা শুধু জাল পড়তে এখন আছি, দেখেন কত জাল, কত দোকান, অভাব নাই।
এটার দাম তো আপনার 3,500
আমরা বেশ কয়েকজন ব্যবসায়ীর নাম্বার দেওয়ার চেষ্টা করবো, আপনারা চাইলে এদের সঙ্গে যোগাযোগ করে এই জাতীয় জাল সংগ্রহ করতে পারেন এবং এনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠায় দিয়ে থাকে।
হাতে। হ্যাঁ,
তো ভাই এগুলো সব তো আপনার কাছে মানে সব হাতে বোনানো জাল মান করেছে।
ওই জালটা সৌদিতে অর্ডার করছে, একদিন চলে যাবে। দাম হচ্ছে 4,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 4,500।
হ্যাঁ হ্যাঁ, বেকারি হাতে জাল, সম্পূর্ণ হাতে জাল
এটা কি সম্পূর্ণ হাতে নাকি মেশিন আছে? তো ভাই এখানে 4,500 টাকা। এটা কি গাপ করা?
গাপ করছে। হ্যাঁ, এটা আজকে আজকে ডেলিভারি দেবো মাল, আজকে ডেলিভারি দেবো এটা।
আচ্ছা, হ্যাঁ, অনেকে প্রবাসী ভাইরা আমার কল দেয়।
না, প্রবাসী ভাইরা আমার তো জাল বেশি নাই,
অনেক আপনি তো লন্ডনও মনে হয় পাঠাইছেন নাকি?
হ্যাঁ বহুত জাল লন্ডন গেছে, সিঙ্গাপুর গেছে, মালয়েশিয়া গেছে, আপনার সৌদিতে বেশি গেছে, সবচেয়ে বেশি সৌদি, কাতার, কুয়েত।
আচ্ছা, তো বেশ দেখেন আমাদের ভাই তো বলতে পারেন ইন্টারন্যাশনাল ব্যবসা হয়ে গেছে নাকি, দেশের বাইরেও পাঠায় দেয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তো বেশ দেখেন দেশের অবস্থা একটু কয়েকদিন খারাপ, তাই হয়তো বেচা কেনা কম।
যাই ভাই, এটা আল্লাহর দান, এটা আল্লাহ দান আল্লাহ মালিক ভাই। আমার এই যে মানুষের সাথে চলাফেরা, ভাবভঙ্গি, কথাবার্তা সব ভালো আছে তো। আর এক রেট যা বলবো একই কথা, কোনো কথা।
আচ্ছা, আপনি তো মনে হয় বাইরে ছিলেন নাকি?
হ্যাঁ বাইরে ছিলাম, দুবাই ছিলাম ভাই,
কোন দেশে ছিলেন? তো বেশ দেখেন আমাদের ভাই একজন প্রবাস ছিল বহুদিন যাবত দুবাই ছিল।
দুবাই ছিলাম,
তো যাই হোক, আপনাদের সঙ্গে বিশেষ করে প্রবাসী ভাইদের সঙ্গে আপনাদের কথা, মানে ভাইয়ের সঙ্গে হয়তো আপনাদের কথা মিলবে, যেহেতু উনিও প্রবাস ছিলেন।
হ্যাঁ দুবাই ছিলাম।
তো ভাই দেখা যাবে অনেকে এই সমস্ত জাল সংগ্রহ করতে যাবে, যদি দর্শকদের উদ্দেশ্যে আপনি ফোন নাম্বারটা একটু বলতেন।
01783820799 ভাই,
আর ভাই আপনার নাম?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ভাই। তো দর্শক আপনারা চাইলে সাইফুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর জাল সংগ্রহ করতে পারেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই।